প্রশ্নে বলা আছে কোনো সাংকেতিক ভাষায় ফোর নাইন ফাইভকে যদি ডিকোড করা হয় আমগুলি হয় মিষ্টির দ্বারা, এবং সেভেন এইট ফোরকে ডিকোড করা হয় সতেজ মিষ্টি আপেল দ্বারা, এবং সিক্স ফাইভ নাইনকে ডিকোড করা হয় আমগুলি হয় পাকার দ্বারা, তাহলে পাকা মানে কি? জাস্ট কমন নিব আর কাটবো, আর কিচ্ছু না এখানে। দেখো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ফোর, প্রথম লাইনটাতে দেখো যদি কাটি আমরা তাহলে ফোর দেখতে পাচ্ছি, ফোর কেটে দেবো, এখানেও ফোর কেটে দেবো। কমন কি কি আছে দেখো, এখানে রয়েছে কমন মিষ্টি আর এখানেও কমন রয়েছে মিষ্টি, কাটা চলে গেল। এবার কোনটা কমন নিব আমরা? নাইন নাইন কমন নিতে পারি, নাইন নাইন, আমগুলি আমগুলি কাটা চলে গেল, আমগুলি কাটা আমগুলি কাটা। আচ্ছা এখানে আর কি কমন? ফাইভ কমন নিয়ে নিতে পারি, ফাইভ কমন নিয়ে নিতে পারি। হয় হয় কাটবো এখান থেকে, হয় কাটলাম, এখানে হয় কাটলাম, তাহলে মোটামুটি সবই কাটা চলে গেল যা যা যাওয়ার ছিল। এবার পাকা অর্থ কি? পাকা মানে হচ্ছে এখানে দেখে নাও, পাকা মানে সিক্স হবে। এই যে তিন নম্বরের লাইনটায় দেখো সিক্স, একমাত্র পাকা ওটাই বেঁচে আছে, পাকা কাটা যায়নি আর এখানে সিক্স কাটা যায়নি।